হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমরা আছি দীঘায়। এখন আমরা যাব শঙ্করপুরে। এই দেখছেন জগন্নাথ দেবের ধাম এখনো তৈরি হয়নি, ধীরে ধীরে তৈরি হবে। আগামী বছর হয়তো দেখতে পাবো জগন্নাথ ধাম দীঘায় এসে। সুন্দর হচ্ছে, এখনো কাজ চলছে। এই যে মেইন গেট, ওপাশে দেখতে পাচ্ছেন ওই মেইন মন্দির, এখনো কাজ চলছে, অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। হয়তো আগামী বছর দেখতে পাবো দীঘাতেই জগন্নাথের দর্শন। আমাদের আর পুরী যেতে হবে না। আমরা মন্দির দেখে কাজ দেখে চললাম আবার। আমরা যাব আজকে শঙ্করপুর। এই যে ডান দিকের যে রাস্তাটা চলে গেছে, এটা চলে গেছে দীঘা মোহনা। আমরা যাব সোজা, এই রাস্তাটা সোজা গেলে যাবে কলকাতা। আমরা কলকাতায় যাব না, ডান দিকে একটা রাস্তা উঠে গেছে, দেখুন সামনে গিয়ে একটা ডান দিকে রাস্তা উঠে গেছে। এই রাস্তার দিকে যায় মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর। এই বাসটা আমাদের কলকাতা যাবে। এই যে ডান দিকে যে রাস্তাটা উঠে গেছে, এই রাস্তায় আমরা যাব। দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা আছে। রাস্তাটা পাহাড়ের মতো উঁচু। আর বাঁদিকে দেখতে পাচ্ছেন ওই দীঘার গেট, যে মেন গেট দীঘার। এই রাস্তাটা খুবই নিরিবিলি রাস্তা, অত জ্যাম নেই, গাড়ির বেশি একটা নেই, বাড়ি ঘরও তেমন একটা নেই, পাতলা পাতলা দিয়ে একটা বাড়ি। রাস্তাঘাট দেখুন, সুন্দর রাস্তাঘাট, প্রাকৃতিক পরিবেশই আলাদা।
মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, বেশি গরমও নেই, প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। খুবই নিরিবিলি রাস্তা, দু একটা গাড়ি ছাড়া আর কিছু নেই। এখানে একটা পার্কের মতো করা আছে, সবাই বসে টসে আড্ডা দেওয়ার জন্য তৈরি হচ্ছে, এখনো পুরো তৈরি হয়নি। আজকে রথযাত্রা, তাই সবাই রথ নিয়ে বেরিয়েছে। এই যেটা আমার মেয়ে, সুন্দর রাস্তা, কত ফাঁকা ফাঁকা বাড়ি। জোরে জোরে যাচ্ছি না, আস্তে আস্তেই যাচ্ছি দেখতে দেখতে। চারিদিকটা হেবি সুন্দর, হেবি সুন্দর জায়গা। আমাদের ওই দিকটা দেখা যাচ্ছে, ওই ডান সাইডটা, ওটা হচ্ছে দীঘার মোহনা। এখান থেকে হালকা হালকা দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় কতটা আসছে জানি না।
এটা হচ্ছে শংকরপুর। একই রাস্তা বলে ভিডিও বেশি করিনি, এখানে শঙ্করপুরে এসে আমরা আবার ভিডিও তৈরি ভিডিও করছি। এটা সেই শঙ্করপুরের ঢেউ, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। দেখেছেন আমার মেয়ে খুবই সাহস, দেখেছেন আমার থেকেও চালাক বেশি। দীঘার মতো অতটা ভিড় নেই, হাতে গোনা কয়েকটা জন আছে। প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড ঢেউ। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন।